আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর ঘোষণার পর এক এক করে বাংলাদেশের ইসলামিক স্কলাররা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ, ইসলামিক দলগুলোর বড় বড় নেতারা, তারা আগামী মার্চ ফর গাজা বারোই এপ্রিল, যেটা ঢাকার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউতে একটা বড় বিশাল বিক্ষোভ মিছিল হবে, যেখানে স্বয়ং ডক্টর মিজানুর রহমান আজহারী উপস্থিত থাকবেন। প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন, একটু চিন্তা করে দেখেন, ডক্টর মিজানুর রহমান আজহারী ঢাকার মাটিতে তিনি নামবেন, সেখানে তিনি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। তিনি নিজে পায়ে হেঁটে শাহবাগ থেকে মানিক এভিনিউতে যাবেন। তার মানে কত বড় গ্যাদারিং, কত বড় একটা বিক্ষোভ মিছিল হবে ঢাকা শহর, একটু চিন্তা করে দেখেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, সবার কাছে গ্রহণযোগ্য এবং সম্মানিত একজন ব্যক্তি, আমাদের প্রফেসর মুক্তার আহমেদ স্যার, তিনি রিসেন্টলি মার্চ ফর এই গাজা যে কর্মসূচি বারোই এপ্রিল, এটার সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। তিনি এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। প্রিয় দর্শক, চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিলিস্তিনে যে ভয়াবহ গণহত্যা চলছে তার জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা কাঁদছি। আমরা আসলে দূর থেকে কিছুই করতে পারছি না, কেবল বিলাপ করছি, আর্তনাদ করছি। আমাদের অবশ্যই তাদের পক্ষে সলিডারিটি জানানো দরকার, তাদের পক্ষে আমাদের আমাদের প্রতিবাদ করা দরকার, আমাদের মত, আমাদের বক্তব্যগুলো অবশ্যই উপস্থাপন করা দরকার, বিশ্ব মিডিয়ায় সেগুলো যাওয়া দরকার। এটাও কিন্তু একটা প্রেশার, এক ধরনের প্রেশার। কমপক্ষে আমরা আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা এতটুকু করেছি আমাদের সামর্থ্যের মধ্যে। আর সেই উদ্দেশ্যেই ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের অধীনে আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার, আগামী বারো তারিখ শনিবার ঠিক দুপুর তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেখানে আমি থাকবো এবং বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম থাকবেন। আপনারা অবশ্যই আসবেন।
প্রিয় দর্শক, আপনারা প্রফেসর মুক্তার আহমেদ স্যারের বক্তব্য শুনলেন, তিনি ঘোষণা দিয়েছেন। তো বুঝতে পারতেছেন প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত ইসলামিক স্কলার, আলেম ওলামা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। বারোই এপ্রিলে ডক্টর মিজানুর রহমান আজহারীকে সঙ্গে নিয়ে তারা শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউতে একটা বিশাল বড় প্রতিবাদ বিক্ষোভ মিছিল করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন এবং বারো তারিখে আপনারা ঢাকা উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। ফিলিস্তিনিদের জন্য, ফিলিস্তিনিদের পক্ষে এটা আমাদের সবচেয়ে বড় একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল হবে, যেটা সারা বিশ্ব দেখবে এবং বিশ্ব বিবেককে নাড়া দিতে আমরা ইনশাল্লাহ সক্ষম হব। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।